প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী জগন্নাথ বাড়ি রোডস্থিত নিজ বাড়িতে রবিবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আগরতলা প্রেস ক্লাবে ওনাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। দুলাল চক্রবর্তী ছিলেন সংবাদ জগতে একনিষ্ঠ একজন কর্মী। সরকারি চাকুরিজীবী হওয়া সত্ত্বেও তিনি সংবাদ জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। যে কোনো সময়ে যে কোনো কাজে ডাক দিলে ওনাকে পাওয়া যেত বলে জানান প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য। পাশাপাশি বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকারও জানান ওনার অকাল প্রয়াণে সংবাদ জগতে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। সদাহাস্য প্রাণচঞ্চল প্রবীণ সাংবাদিকের আকস্মিক মৃত্যুতে শোকের আবহ সংবাদ মহলে।
বলেছেন যে দুলালদা আসলে যখন আমাদের ক্লাবটা যখন নতুন যখন বিল্ডিং তৈরি হয় তখন থেকে উনি ক্লাবের সাথে যুক্ত। উনি তখন সরকারি চাকরি করলেও ক্লাবের সাথে যুক্ত, যেহেতু ক্লাবের উল্টো দিকে ছিলেন। এবং আমরা যখন ওই ক্লাব ভাঙার পর যখন আমরা জিনিসগুলো নিয়ে আইএমএতে রাখি, প্লাস যখন আমরা সকালবেলা যখন মেস্তরি আসতো, আমি ভোরবেলা আসতাম, দুলালদাও আসতো, নিজে আমরা দুলালদা সহ ইট টেনেছি। আমার সব কথা আজকে মনে পড়ে। এবং এই মালগুলো যখন আমরা আইএমএতে রাখি, দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এই যে নতুন ক্লাব যে তৈরি হয়েছে আমাদের, এই ক্লাব তৈরির ক্ষেত্রে দুলালদা মেম্বার না হওয়া সত্ত্বেও দুলালদার একটা বড় ভূমিকা ছিল। এবং আমাদের জিনিস যাতে এখান থেকে যে রড রাখতাম, বালু এই ইট টিট রাখতাম, এগুলো যাতে নষ্ট না হয়, এগুলো দুলালদা ওনার ক্লাবকে ইউজ করে এগুলোকে মানে দেখা যত্ন করা থেকে শুরু করে অনেক ভূমিকা ওনার এই ক্লাবের জন্য আছে। তাছাড়া এই যে আমাদের কেবল লাইন থেকে শুরু করে সব কিছু কিছু সমস্যা হলে দুলালদাকে বলতাম, দুলালদা এগুলো আমাদের ম্যানেজ করে দিত। তো আজকে দুলালদা আজকে সকালবেলা প্রয়াত হয়েছেন, এটা আমাদের পক্ষে এবং press ক্লাবের পক্ষে একটা বিশাল ক্ষতি। জয়ন্তদা বলেছেন যে আসলে দুলালদার মতন পরোপকারী এবং দুলালদারকে ডাকলেই পাওয়া যেত এরকম লোকের সংখ্যা আমাদের এখন কম, কিন্তু এর মধ্যে দুলালদা ছিল একদম উজ্জ্বল একজন লোক যাকে আমরা হারালাম।
দুলাল চক্রবর্তী মারা গেছেন, ওনার স্মৃতিতে কি বলবেন?
না, অত্যন্ত দুঃখের এই মৃত্যু। কারণ দুলালদা ছিলেন একজন একনিষ্ঠ সাংবাদিক। একসময় উনি সরকারি কাজ করতেন, তারপর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে উনি সর্বক্ষণের জন্যে সাংবাদিকতা করতেন। তো ব্যক্তিগতভাবে উনি ছিলেন আমার অগ্রজের মতো। এছাড়া উনার বাড়িটা press ক্লাবের ঠিক উল্টো দিকে হওয়াতেই বেশিরভাগ সময় উনি আমাদের press ক্লাবেই থাকতেন। এবং উনি ছিলেন একনিষ্ঠ পড়ুয়া। এখানে এসে কাগজ ইত্যাদি পড়তেন, আবার অনেক বই টই পড়তেন উনি। তো সবসময় আমি ওনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ হয়েছে, সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন। তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি, কিন্তু কিছু বলার নেই, মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না। তো কিন্তু এই যে ক্ষতি হলো, সেটা আর পূরণ করা যাবে না।